কিন্তু এই যে পেটের নাভি, এই নাভিতে আপনি বাম হাতটা এইভাবে চাপা দিয়ে রেখে আল্লাহর একটা সিফাতি নাম ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু একসাথে একবার তেলাওয়াত করবেন। ইয়া আজিজু ইয়া আজিজু একসাথে একবার তেলাওয়াত করবেন। হুজুর কখন করব টাইমটা বলে দিচ্ছি, হুজুর কতদিন করব সেটাও বলে দিচ্ছি। এবার আসুন কখন করবেন, আপনাকে এইটা করতে হবে ঈশার নামাজের পরে। ঈশার নামাজের পরে আপনি পাক সাফরত অবস্থায় আপনি ঈশার নামাজের পরে নামাজের মুসাল্লায় এই যে বাম হাতটা নাভিতে এইভাবে রাখবেন, নারী টু নারীর সম্পর্ক জুড়বে, নারী টু নারীর সম্পর্ক কাদের সাথে জুড়বে? যারা আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, যাদের সাথে 8 বছর 10 বছরের সম্পর্ক ছিল। বাইরে কি বলবো, হাওড়া জেলার একটা ছেলে, চেম্বারের কথা এইভাবে ভিডিও আমি বলি না, তবে বোঝানোর জন্য অনেক সময় আমি শর্ট কথাটা মূল কথাটা বলি, যেই বা হোক হাওড়া জেলার কোন ছেলে কে বা জানে কোন ছেলে। আজকের চেম্বারে 11 বছর ধরে ভালোবাসার পরে তার প্রেম ভালোবাসা, সে আজকের 7 মাস হয়ে গেল, চুল দাড়ি গোঁফ কিছু কাটে না। আমি ভাবছিলাম যে জঙ্গল থেকে এসছে না কে এসছে। ভাই গভীর রাত, ইন্ডিয়ান টাইম এখন রাত 10টা বেজে 54 মিনিট, রাত 10টা বেজে 54 মিনিট, 11টা বাজতে যায়। হুজুর এত রাতে গভীর রাতে চেম্বারে কি হয়? এখনো পর্যন্ত রুগী আছে, বাইরে চেম্বারে এখন কোনো রুগী নেই। তাহলে হুজুর এতক্ষণ কি করছেন? আমার চেম্বারের লোকেশন ইন্ডিয়ার কলকাতা, Gujarat, Meerut, Surat, Ahmedabad, Delhi, Mumbai, Assam, Tripura, Saudi, Dubai, Kuwait, Malaysia, America, Italy, German, দেশ বিদেশ থেকে মানুষরা যারা চালান কাজ দেয় তাদের কাজগুলো রাতে করি। তবে ভাই আমি সবসময় বলি, ভাই আমার কাছে কেন কাজ করতে আসবি রে তোরা? আমি সবসময় বলে থাকি ভাই, আমার কাছে কাজ করতে গেলে আমি অধিক পরিমাণে আমি হাদিয়া যেটা নিয়ে থাকি কাজের পরে নিয়ে থাকি, কিন্তু আমার চাওয়া থাকে 501 টাকা। অনেকে খুশি হয়ে কাজের পরে যে যার মতো করে হাদিয়া দেয়, হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত, আমি গ্রহণ করি ইনশাআল্লাহ। কিন্তু কাজ করতে গেলে কাজের যে জিনিসপত্র লাগে ওইগুলো সংগ্রহ করে আমার কাছে পাঠাতে হয়, ওগুলো করতে গেলে অনেক টাকা খরচ করিয়ে দিই। তো প্রিয় ভাইরা দেখুন, মূলত আজকের যেটা ইয়া আজিজু পৃথিবীর সব কিছু ধোকা আপনাকে দেবে। আমি ধোকাবাজি, আপনিও ধোকাবাজি, আপনি মিথ্যাবাদী, আমি মিথ্যাবাদী। আল্লাহর কোরআন ধোকা দেবে না। এই কোরআনের রোলারটা যেটা শেখাচ্ছি, এই কোরআনের পাওয়ারটা যেটা আমি আপনাদেরকে শেখাচ্ছি, আল্লাহ পাকের 101টা গুণবাচক নাম আছে, তার মধ্যে ইয়া আজিজু আপনি সমস্যায় পড়েছেন, আপনার কাছে টাকা নেই, আপনি জায়গায় দাঁড়িয়ে আপনি ইয়া আজিজু তেলাওয়াত করেন, আল্লাহ পাকের গাইবি মদদ আসবে। আপনি বিপদে পড়েছেন, ইয়া আজিজু তেলাওয়াত করেন, গাইবি মদদ আসবে। আপনি আপনার কাছে আপনার রিজিকের সমস্যা, ইয়া আজিজু তেলাওয়াত করেন, আল্লাহর গাইবি মদদ আসবে। আপনি শত্রুর সম্মুখীন হয়েছেন, ইয়া আজিজু তেলাওয়াত করেন, শত্রু থেকে আল্লাহ মুক্তি দান করবে। ইয়া আজিজুর গুণ বলে শেষ করা যাবে না, কিতাবের ভাষা, আমার নিজের মন গড়া নয়। কিন্তু এই আজিজের মূল আমল যেটা শেখাচ্ছিলাম, ঈশান নামাজের পরে নামাজের মুসল্লে বসে এই বাম হাতে এই তালুটা নাভিতে এইভাবে চাপা দিয়ে আপনি পড়ুন ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু। কতবার পড়বেন? একসাথে একবার, এক ধ্যানে পড়বেন, এক ধ্যানে ইয়া আজিজু ইয়া আজিজু পড়বেন। এবারে আপনি যাকে ভালোবাসেন একসাথে একবার পড়ে কয়েকবার দুরূদ শরীফ অবশ্যই আপনি প্রথমে পড়ে নেবেন, কয়েকবার দুরূদ শরীফ পরে পড়ে নেবেন। পড়ে আপনি কি করবেন, যাকে ভালোবাসেন তার নাম, বেটা ছেলে হলে বাপের নাম, মেয়ে ছেলে হলে মায়ের নাম তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে আপনি কি করবেন, তার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন। দেখুন তো দেখি আল্লাহর কালাম কেমন ভাবে মিথ্যা হতে পারে, আল্লাহর কালাম কেমন ভাবে ধোকা দিতে পারে আপনাকে। আপনি আল্লাহর নামে জিকির করে আমলটা করে যদি আল্লাহকে বলতে পারেন, আমার আল্লাহ আপনাকে ধোকা দেবে না, আমার আল্লাহ আপনাকে ধোকা দেবে না, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। কামেশ্বরী বশীকরণ আপনারা শুনেছেন কখনো? এই আপনি যদি আল্লাহকে রাজি খুশি করিয়ে এই আজিজু নামটা এটা যদি বাম হাত এইভাবে চাপা রেখে আপনি যদি ফু দিতে পারেন বা এই আমলটা যদি করতে পারেন, এক কথায় ভিডিওর পুরোপুরিভাবে ভিডিওটা শুনে বুঝে নেন। কামেশ্বরী বশীকরণ যদি আপনি বুঝতে চান, এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনে বুঝে নেন, বুঝে নিয়ে শিখুন ইনশাআল্লাহ। পৃথিবীর সবকিছু ধোকা দিলেও ইয়া আজিজু আল্লাহ পাকের গুণবাচক এই নামটা যেভাবে যে নিয়মে বলেছি, এটাকে বলা হয় কামেশ্বরী বশীকরণ। মানে এক কথায় একভাবে এক নিয়তে একদিনে এক কাজে কোনো মানুষকে যদি বশীকরণ করতে চান, সে আপনার জন্য পাগল কুত্তার মতো হয়ে আপনার কাছে এসে বশীভূত হয়ে যাবে, আপনার ডাকে সাড়া দেবে, আপনাকে ধোকা দিয়ে চলে গেলে সে আপনার কাছে ফিরে আসবে ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় ভাই, ভিডিও লম্বা চওড়া করব না, শুধু এতটুকুই আবদার আমি আপনাদের কাছে রাখি, যেন আমার ভিডিওতে উপকার যদি মনে করেন পেয়ে থাকেন ভিডিওতে থাকবেন, নাহলে আনসাবস্ক্রাইব করে আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবেন ভাই।
আমি আপনার জন্য উপকার যেহেতু নিয়ে আসতে পারছি না, আমি আপনার সময় নষ্ট করতে চাচ্ছি না। আর যাদের মনে হয় যে হুজুর আমার অনেক ভালো, হুজুরের কাছে কিছু পেয়ে থাকি, বুঝে থাকি, শিখে থাকি, আমার এটা ইন্ডিয়ার কলকাতা আমার দরবার। যদি কোনো সমস্যা মনে হয় ডাইরেক্ট নাম্বার দেওয়া আছে, জেনে নেবেন, বুঝে নেবেন, শিখে নেবেন। অসুবিধা হলে ফোন কল করে নেবেন। অনেক টাইম হয়ে গেল ভাই, আজকে ভিডিও আর লম্বা চড়া করবো না। কমেন্ট বক্সে এসে লিখুন আল্লাহু আকবার। আমার হিন্দু ভাইরা যেটা মন চায় সেটা লিখুন, মুসলিম ভাইরা লিখবেন আল্লাহু আকবার। কমেন্ট দেখে আমি অনুমতি দিয়ে দেবো, কাজটা নিজেরা করুন, ইনশাল্লাহ আমার আল্লাহ রহম করবে। আজকে ভিডিও লম্বা চড়া করছি না, এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।